না, তুমি আগে ভাসমান এইটা করো।
ভাসমান কি
আরে আল্লাহ, তোমার শিখে দেওয়া লাগে আমার সাথে। পুরো খামারটা নেওয়া ভিতরে।
তাই কন ভিতরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, ভাসমান হচ্ছে মিশ্র চাষ,
জলের ভিতরে মাছের চাষ, কত
জলের ভিতরে মাছের চাষ, ওপরে মুরগির চাষ।
উপরে মুরগির চাষ,
মুরগির খাবারটা নিচে পড়তেছে,
মুরগির খাবার নিচে পড়তেছে। মাগো,
নয়শো মুরগি আছে দুটো।
এই যে যাওয়ার সিস্টেম আছে কোনো নিশ্চয়। সব ব্রয়লার মুরগি,
ছোট্ট খামারি,
ছোট্ট খামারে না বড় খামারে, পিছিয়ে না পড়ি আমি।
লাইটটা জ্বালা দিবা না?
লাইট টাইট লাগতেছে না তো, সুন্দর ভিডিওস। কতগুলো মুরগি আছে ভাইয়া?
এগারোশো।
এগারোশো মুরগি, সব ব্রয়লার না?
হ্যাঁ, এই তো আমার ভাই।
দুটো তিনটে মিলে একসাথে একসাথে ভাড়া দিয়ে
না, এরকম একটা করেছি তো আমরা, ওই ওই যে রাত সুন্দর, তার ফার্মও এরকম কায়দা।
মিলে একসাথে এগারোশো মুরগি আছে না? সব কি ব্রয়লার?
সব ব্রয়লার।
কত মাসে বিক্রি হবে,
সব ব্রয়লার। কোন মাসে বিক্রি হবে? কবে কবে?
কতদিন বয়স হয়েছে,
এ বয়স হয়েছে আজকের তেরো দিন।
সাউন্ড আর লাইট বেশি দিয়ে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, তা তেরো দিন,
এ বেরোবে সামনের মাসে মনে করেন যে দশ তারিখের দিকে।
দশ তারিখের ভিতর কয় কেজি হয়ে যাবে? মানে এক কেজি হয়ে যাবে?
না, এই এক কেজি নয়শো, দুই কেজি, দুই কেজি একশো এরকম,
তা হয় নয় তারিখ ভিতরে। আলহামদুলিল্লাহ।
দুই কেজি ওভার হয়ে যাবে।
খাবার হইল করে ফিশ মিল, এটা এটা
খাবার হচ্ছে পদ্মা, পদ্মা কোম্পানি খাবার খাওয়ায়।
পদ্মা, মেঘনা, যমুনা, তুমি মুরগিটা একটু বসে পড়ে না, তুমি সুন্দর করে।
মুরগি বসে পড়ে নিয়ে।
হ্যাঁ, বসে পড়ে বসে পড়ে আগামা মুরগি হ্যাঁ হ্যাঁ, লাইট
অন্ধ অন্ধকার দেওয়া
হুম
জ্বালাতে, লাইট জ্বালাতে, আমরা এখন তো লাইট জ্বালানো হয়ে গেছে। আসলে আজান দিলে আর শীতকাল না, আসলে আজান দেওয়া মানে হচ্ছে মনে করতে হবে যে গেছে, বেলা গেছে। সুন্দর করে উঁচু করো, ও মাথা পর্যন্ত চলে আসছে। হ্যাঁ, তোমার ধারে যে কটা আছে ম্যাও ম্যাও করতেছে, ম্যাও ম্যাও করতেছে। হ্যাঁ, ও ক্লোজ করা লাগবে না, ক্লোজ করে প্রজেক্ট আলাদা দেখবে। এবার তুমি উঠে আসো।
খালি মাথা সাবধান।
হ্যাঁ, না না, ওদিক যাবে না, আপনার মধ্যে যাবে না।
হুম
উঠে এসে এই যে
অন থাকবে নক করে।
চলে আসো আমার দ্বারা, চলে আসো। এই এই জায়গা থেকে দেখাও, সিস্টেমগুলো একটু দেখাও, কি কি পানি পুনি কি কি।
এখান থেকে বিশুদ্ধ পানি ব্যবহার করা হয়। আর এগুলো গিয়ে মুরগির বিভিন্ন রকম ভ্যাকসিন রোগের হাত থেকে বাঁচানোর জন্যে। আর
এই খামার করে কি কোনো লস হয়েছে না লাভ হচ্ছে না সমান সমান?
ও সবসময় তো একরকম হয় না, ও লস লাভ রাগে না হলে ব্যবসা করা যায় না। তাই কোনো সময় হয়, হ্যাঁ লস লাভ মিলায়।
মানে লস লাভ মিলায় আড়াআড়ি ভাড়া দিয়ে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি আমার গ্রামের শ্রোতা এবং দর্শকবৃন্দ, আমরা আসছিলাম এই কাছাকাছি একটা খামারে, একজন উদ্যোক্তা, তো তার যে সবজি চাষ, তারপরে আপনার দেখেন পেঁপে গাছ টাছ লাগাইছে সারিবদ্ধভাবে, সবজি পাশের পাশাপাশি মুরগি, মাছ, সব ধরনের মিশ্র চাষ তার কাছে আছে। আর সজনে গাছের কথা তো এখন বলাই লাগে না, এত মূল্যবান হয়ে গেছে। চায়না লারা, দেশি বড়ই ফুল এসে গেছে। বড়ইয়ের ফুল দেখতে এত সুন্দর, মানুষ বলে না নাকফুল কিনে দাও, সেই আর কি। তো যাই হোক, এই যে মাচায় আপনার সবজি সুন্দর ফুল এসে গেছে এখানে। আমরা আমাদের যে প্রযুক্তি আছে, প্রযুক্তির বাইরে যেও দেশীয়ভাবে আমরা অনেক কিছু করতে পারি। শুধু একটু দরকার কি দরকার, শুধু একটু আমাদের মন মানসিকতার পরিবর্তন, আর কিছুই না। একটু মন মানসিকতার পরিবর্তন করলেই এখান থেকে আর্নিং করা সম্ভব। দেখেন কত সুন্দর সবজির সমাহার। এই প্রজেক্টটার মাথায় আমরা যাব, ওই মাথা পর্যন্ত যাব। চলো যে শেষ করব। ওই আমরা যেরকম বলি না আমার বাড়ি আমার গ্রাম, কেন বলি? আসলে এটা এটা একটা ছোটোখাটো বাড়ি, ছোটোখাটো একটা বাড়ি, এই ছোটোখাটো গ্রাম। এই গ্রামের ভিতরেই সব ধরনের নিজেদের চাহিদা মেটানোর পরেও তারা তাদের যে পণ্য সেটা বিক্রয় বিপণন করতেছে, হোক সে মাছ, হোক সে আপনার অন্য কিছু। একটা দেশি পেয়ারা গাছ, কি সুন্দর পেয়ারা হয়েছে দেখেন, মারাত্মক। শ্রম পরিশ্রম করলে সব কিছু হয়। পুরনো কিছু গাছও আছে এখানে, কলা গাছ টাছ দিয়ে। আর এখানে যে আমাদের একজন খেলোয়াড় আছে, খেলোয়াড় এই যে বল নিয়ে বেরোইছে।
বুঝছেন? ও খেলে ভালো, কিন্তু ওই বল টল পায়, জাতীয় দলে নাম লেখাবে তো।
এটা শাক গাছ, এটা শাক গাছ, এই যে এই যে
দর্শকবৃন্দ, এই যে কলাটা দেখেন, কলা শুধু মাথা খারাপ করার মতন।
এই যে এটা কিন্তু শাক গাছ, শাক যা খায় গুনরি শাক কয় এটা, এ কিন্তু শহরওয়ালারা পায় না।
হ্যাঁ, গুনরি শাক, ও সুন্দর গুনরি শাক। আমি আমিও আমার এই ছোট ভাই এআই, আমার ছোট ভাই এআইয়ের কাছ থেকে আমি পাইলাম গুনরি শাক। আর একটা বেল দেখাই আপনাদেরকে।
নারী কিন্তু সবসময় বেল তোলা যায় না,
হ্যাঁ, এই সেই নাড়িয়া বেলতলায় যায় না, এই সেই বেল। হ্যাঁ,
একবারে যায়।
দেখেন পানিতে ঝুলে পড়ছে বেল, পানিতে টুপ করে পানির ভিতরে পড়বে বেল, তাকে পড়বে না কিন্তু, টুপ করে পানিতে পড়বে। আর খাজনা বাকি তো একদম রাখা যাবে না, বাকি রাখা কাজ না, মোটে ভালো কাজ না, খাজনা।
হুম, মোটে ভালো কাজ।
এখানেও আছে একটা বেল, টুপ করে যদি পানিতে পড়ে।
লাস্টে একটা লাস্টে একটা কবিতা করবো আমি।
হ্যাঁ, লাস্টে আমার ছোট ভাই এআই একটা কবিতা বলবে। আর এখানে আছে পাতিলেবু, ক্যান্সার প্রতিষেধক। দেবী সেটি বলছে আপনি লাউ খান, লেবু খান, পেঁপে খান, আপনি কেন বাংলাদেশের থেকে এখানে কষ্ট করে আসেন? আপনি খাবেন লাউ, পেঁপে, লেবু নিয়ম করে, আপনার শরীরে থাকবে না কোনো রোগ। যে পরিমাণ সবজি আপনার ওখানে আছে, যে পরিমাণ মেডিসিন আছে, যে পরিমাণ ফল ফ্রুট আল্লাপাক দিয়ে রাখছে, আপনি কষ্ট করে কেন আসেন আমাদের দেশে? দেবী সেটির নিজের মুখের কথা, অন the record আমার কাছে আছে। যদি কেউ মনে করেন যে এটা বানানো কথা, নো, হ্যাঁ নো।
এই যে মাশরুম,
তো
মাশরুম কিন্তু খাওয়া যাবে এগুলো।
এই মাশরুম কতটা রিস্ক তো আমি জানি না, হয়তো ব্যাঙে হতে পারে।
না না না, ব্যাঙে মাশরুম হয় না, এই সবচেয়ে মাশরুম এটা খাওয়া যাবে।
হুম, এটা খাওয়া যাবে, আমার কালোগুলো খাওয়া যাবে না।
কালো কালোগুলো খাওয়া যায় না।
তার মানে আমার যে ছোটো ভাই এআই, সে বলতেছে যে কালোগুলো খাওয়া যাবে না। তার কাছে অনেক ধরনের ই পাবেন আপনি, ছোট বড় বিশেষজ্ঞ দল পাবেন, উস্তে গাছ। হুম, দর্শক কিন্তু আমাদের মাঝখানে অনেকদিন একটু ব্রেক ছিল কিছু না কিছু কারণে, বৃষ্টি, তারপরে নিজেদের কিছু কাজের প্রতিবন্ধকতা। তো আজকে মনে করলাম পড়তি বেলায় একটা ভিডিও করি, একটা খেতে যাই, খেতে যেয়ে গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরি, কি অবস্থায় কি হচ্ছে। তখন আমার ছোটো ভাইরে বললাম যে চলো যাই, যেটা প্রতিবেদন করি। ছোটোখাটো একটা বাগান আছে আমার, আমার বাড়ি, আমার গ্রামের একজন সদস্য, আমাদেরই ভাই, তারই বাগান, তাই পরিদর্শন করতে আসলাম। জায়গাটা সাড়ে সাত বিঘার উপর, সাড়ে সাত বিঘা। এটাও মাশরুম, এটা খাওয়া যাবে রুমেল?
এটাও খাওয়া যাবে, সাদা।
এটাও খাওয়া যাবে, সাদা। এটা হচ্ছে মাশরুম।
লাল লাল এবং কালো এগুলো খাওয়া যায় না।
লালটা আর কালোটা খাওয়া যাবে না, এটা তাহলে বিষাক্ত, সে যে কোনো সময় ব্রেক হয়ে যেতে পারে। অ্যাক্সিডেন্ট হোক এরকম কিছু তো আমরা চাই না। আগাছা এরকে এমনভাবে ধরছে যে এর আর বাঁচার কায়দা নাই, এর জন্য আগাছা পরিষ্কার করে দিতে হয়। একটা দামি গাছ আগাছায় নষ্ট করে দিচ্ছে। দর্শকবৃন্দ, বলে নেওয়া ভালো, আমরা যে জায়গাতে হাঁটতেছি এখানে কিং কোবরা আছে। কিং কোবরা আপনার একেবারে ছোট যেটা, সেটা হচ্ছে চার হাত পাঁচ হাত লম্বা। তো ভাগ্য ভালো যে আমাদের কাছে এআই আছে,
দশ ফুট পর্যন্ত লম্বা হয়।
দশ ফুট পর্যন্ত লম্বা হয়।
আট একটা কিং কোবরার বিষ দাঁতে এক টেবিল চামচ বিষ থাকে, তা বিশ জন লোক মারতে পারে।
হ্যাঁ, এইটা একটু ফাঁক দিয়ে দেখাও, এইটা এই এই প্রজেক্টটা এইখানে ওঠো, এইখানে আমাদের বাইরে আর একটা প্রজেক্ট, এইটারই পাশেই।
এগুলো ধুন্দল গাছ, ধুন্দল গাছ ওই মাথা পর্যন্ত ধুন্দল হয়েছে, অনেক বড় একটা বড়, নিচে মাছ আছে, ছোট্ট একটা বাসা।
বলো কিছু বলো। মাছ আছে নিচে, হ্যাঁ,
এটা কিন্তু আমাদের শহরের বাসা না, আবার পাখির বাসাও না, ঘেরের বাসা, মৎস্য ঘেরের বাসা।
ঘেরের বাসা, ঘেরের বাসা মানে মৎস্য ঘেরের বাসা।
এই যে বরবটি গাছ, এখানে বরবটি হয়েছে। আর কলা গাছ, ধুন্দল গাছ, ধুন্দল গাছটা, ধুন্দল কিন্তু বর্তমান খুবই
প্রজেক্টটা একটু ঘুরায় উঁচু করে দেখায়, হ্যাঁ বিশাল বড়।
খুবই লাভজনক একটা ব্যবসা এবং অধিক ফলনশীল একটা সবজি।
এবার দাও আমার কাছে। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন, আসো এখানে একটু পেড়ার মতো আছে, হালকার পরে অনেক কাদা বৃষ্টি, হ্যাঁ লাভ দাও। তো এলো অবস্থা। আমরা এটার এই কর্নার পর্যন্ত যে আবার ব্যাক করব। এখানে অভয়ারণ্যের মতন দেখেন, সেই সুন্দরবনের পলানোর মতো অবস্থা। কলা গাছের ফাঁক দিয়ে যাচ্ছি আমরা। এই
বাঘও থাকতে পারে যে কোনো সময়।
না, এখানে বাঘ নাই, বন বিড়াল থাকতে পারে। তুমি হ্যাঁ সেইটা বলো, ভুল বললেই আমার জনগণ দর্শক তা মেনে নেবে কেন? আমার শ্রোতা, আমার শ্রোতা
ওই জায়গায় থাকে তো বলিনি, সুন্দরবনে পাওয়া যাবে।
হ্যাঁ সুন্দরবনে পাওয়া যাবে। সুন্দরবন,
সুন্দরবন, সুন্দরবন,
সুন্দরী বন, সুন্দরবন। পড়ন্ত বেলায় সুন্দর একটা প্রজেক্ট, মন মাতানো,
ওই জায়গায় চারা লাগাইছে নিচে,
যেখানে দেখেন মাছ টুপ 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 করতেছে।
সবেদা গাছ, পেয়ারা গাছ।
হ্যাঁ, গাছগাছালিতে ভরা। কি আর দেখাবো আর কি আর বলবো। আর এদিকে দেখেন সফেদা গাছ। এই সফেদা এমন একটা নিয়ামতি ফল যা আসলে কল্পনা করা যায় না।
আমরা আসার সময় কিন্তু শরীফা ফল গাছ দেখছি, বেহেস্তের সরাসরি বেহেস্তের বেহেস্তের ফল শরীফা গাছ, শরীফা গাছ আতার মতো দেখতি, সরিষা ফল, শরীফা, শরীফা।
হুম, দেখেন সফেদা কি সুন্দর সফেদা হয়ে গেছে, পানিতে ঝুলে পড়ছে, বিশাল গাছ। তো
আসার সময় দেখছিলাম
হ্যাঁ, শরীফা গাছ।
শরীফা ফল গাছ, বেহেস্তের, সরাসরি বেহেস্তের।
তো শরীফার শরীফার আর কোনো নাম আছে নাকি?
না না না, ওটা বেহেস্তি ফল।
এই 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 পুকুরটায় বেশ কিছু আপনার কার্প জাতীয় মাছ দেওয়া আছে, যদিও বা এখন বিকাল পাঁচটার উপরে বাজে, এই জন্য আপনারা দেখাইতে পারতেছি না। সকালে খাবার দিলে কার্প জাতীয় মাছগুলো ওঠে, ধুমধারাক্কা দেখা যায়। তো সে প্রজেক্ট
চারা লাগায়।
এখানে আবার চারা মজুত করতেছে যে প্যাকেটে, ছোট ছোট চারার প্যাকেট। মোটামুটি চেষ্টায় আছে আর কি, প্রত্যেকেই কম বেশি শ্রম পরিশ্রম দিয়ে এটাকে কিভাবে এগোয় নেওয়া যায় সেই চেষ্টার জন্যই আছে সবাই। আমরাও চেষ্টা করতেছি। আপাতত এখানে একটু অফ করো, আবার এই গেটের কাছে আমার দিয়ে প্রতিবেদনটা
রেডি। ছাগল কতগুলো এনে, ছাগল তিনটে ছাগল।
ইন্ডিয়ান আরো আছে, বিলেত থেকে আসতেছে তো, নাও খাও।
হ্যাঁ খাও খাও ঘাস খাও। ছাগলে কিনা খায় কিন্তু ও তো খাইতে না আর কি।
হ্যাঁ না ও খাচ্ছে না, বিলেত থেকে বিলেত থেকে আসছে চীনা
এখানে হাঁস আছে, চিল হাঁস।
এ খুব বিরক্ত করতেছে,
হ্যাঁ বেয়াদব।
বিরক্ত করতেছে, এটা ব্যবস্থা করা
হ্যাঁ জবই দেওয়া হবে ওরে। আর আমার বাড়ি আমার গ্রামের প্রত্যেকটা দর্শকের ডেকে খাওয়ানো হবে এক পিস করে।
কোটি দর্শক হয়ে যাবে, সে কোটি দর্শককে খাওয়া
তাতে কি ছোটো ছোটো করে পিস করবো, সাথে জোল খাবো, ডাল দিয়ে জোল বানায় খালি পুরো হাঁসটারই খাওয়ানো যাবে। এখানেও কিন্তু একটা ছোট্ট একটা খামার মনে হয়। শরীফা গাছটা দেখাবো ইনশাল্লাহ আপনাদের। বেহেস্তের ফল, কলাও কিন্তু বেহেস্তের ফল। এইটা বড় সবেদা গাছ, বড় সবেদা গাছ,
ওই শরীফা পাইছে কোথায়?
সামনে সামনে।
এই যে শরীফা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা শরীফা ফল গাছ। এটা কিন্তু আতা না, এটা শরীফা ফল।
ওই তো শরীফা হয়েছে,
হ্যাঁ ওই যে অনেকগুলো, ওই যে আপনার হাতের কাছে একটা, হ্যাঁ পিছনে পিছনে পিছনে।
কই এই এই এখানে আসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীফা ফল।
এখানে আসো,
এইটা হলো গিয়ে বেহেস্তের ফল,
ব্যাস।
বেহেস্তের ফল শরীফা।
এবারে এখানে অফ করে দাও, শরীফাটা দিয়ে
ফুলের শুভেচ্ছা দিয়ে দিই সবাই রে।
দাও, এত সময় নষ্ট হবে না, অফ করে দাও। কেন কাকা, তোমাকে তো এখানে অসাধু কিছু করতেছে না তোমরা।
ভিডিও করলে আমাকে সমস্যা, আপনারা ভিডিও করে নিয়ে খাবেন, আর আমরা বিয়ানে যাই, বিয়ানে যাই, মাছ কেটে খাই।
হ্যাঁ,
এই চিংড়ি মাছ কাটে বেড়াস, এটা আর ভাল লাগে না, বুঝলেন?
তাতে কি হয়েছে? তুমি কি তা তুমি কি চুরি করতেছো নাকি?
আর
আমি তো ডাব বেচে খাই,
কর্মপতি তো এই জন্য সমস্যা,
আমি তো ডাব বেচে খাই। কই এই কই লালটা কই?
ভিডিও করা যাবে না, এই নিষেধ আছে। এই লেখাও চলে, ভিডিও করা যাবে।
সমস্যা না, ভিডিও করা যাবে না এ কথাটা বলা যাবে না, সমস্যাটা কি?
বলা যাবে না কেন?
একজন যদি একটা প্রতিবেদন বানায় এটা দিয়ে,
প্রতিবেদন এই জায়গার জন্য না, কোম্পানির জন্য। এই জায়গা নিষেধ আছে, স্লিপ করা লেখা আছে, সব কিছু চার্টে দেওয়া আছে, ওই লেখা অনুযায়ী দিলে ভিডিও করা নিষেধ,
ওই যে দেখেন ভাই লেখা আছে, ওই যে লেখা, আপনি লেখা আসছেন।
তাই
এটা কর্তৃপক্ষ নিষেধ।
কর্তৃপক্ষ অনুমতি নিয়ে করতে হবে। উনি চেয়ারম্যান সাহেব বসাতে সাতাল মালিক কাটা মালিক বসাতে উনি শুনে।
বন্ধ করে।
বুঝলেন?